গত ভিডিওতে আমরা দেখেছিলাম কিভাবে ফ্লিকি এআই থেকে লং ভিডিও তৈরি করা যায় এবং আজকে আমরা দেখব কিভাবে ফ্লিকি এআই এর যে ওয়াটারমার্কটি রয়েছে এটি কিভাবে রিমুভ করা যায়। এই যে দেখুন ফ্লিকি এআই এর যে ওয়াটারমার্কটি আছে এটির একটি ভিডিও
রিমি সেটা পরিষ্কার করে দেয়ালে টাঙিয়ে দেয়া। রাত গভীর হতেই রিমি টের পায়, আয়নার ভেতর সে শুধু নিজেকে দেখে না, যেন কেউ দাঁড়িয়ে আছে একদম তার পেছনে। রিমি ঘুরে তাকায়, কিন্তু সেখানে কেউ নেই। দিন যেতে যেতে সেই ছায়া রিমির সঙ্গে কথা
এবং আমরা যে ওয়াটারমার্কটি রিমুভ করে ভিডিওটি বানিয়েছি এই যে দেখেন ভিডিওটি।
দেয়ালে টাঙিয়ে দেয়া। রাত গভীর হতেই রিমি টের পায়, আয়নার ভেতর সে শুধু নিজেকে দেখে না, যেন কেউ দাঁড়িয়ে আছে একদম তার পেছনে। রিমি ঘুরে তাকায়, কিন্তু সেখানে কেউ নেই। দিন যেতে যেতে সেই ছায়া রিমির সঙ্গে।
তো চলুন দেরি না করে কিভাবে আমরা এই ভিডিওটি তৈরি করেছি দেখে নেই। দেখে নেওয়ার আগে একটি কথা বলে রাখি, আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই এই সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি আপনি আমাদের ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি এইখানে ক্লিক করে ফলো করে রাখবেন।
এই মুহূর্তে আমরা চলে আসলাম আমাদের কম্পিউটার স্ক্রিনে। আশা করতেছি সবারই ফ্লিকি ডট এআইতে সবারই একটি করে অ্যাকাউন্ট রয়েছে। তো আপনারা সবাই সবার আইডিতে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে এখানে যে আইডিয়া প্রম্পট রয়েছে এখানে ক্লিক করে একটি ভিডিও তৈরি করে নেবেন। আমি আবারও শুরু থেকে একটি ভিডিও তৈরি করে দেখাচ্ছি। আসলে প্রথম যে ভিডিওটা তৈরি করেছিলাম সেই ভিডিওর মতো সময় নেব না, এখানে খুব দ্রুত ভিডিওটা তৈরি করে আপনাদেরকে ওয়াটারমার্কটা রিমুভ করে দেখাবো। তো চলুন আমরা একটি ভিডিও তৈরি করি। ভিডিও তৈরি করার জন্য এখানে আপনার সময়টা নির্ধারণ করে দিতে হবে। আপনি সর্বোচ্চ এক মিনিট এখানে ফ্রিতে ব্যবহার করতে পারবেন। তো আপনি এক মিনিট নিলেন, নেওয়ার পরে একটি গল্প নেবেন চ্যাট জিপিটি থেকে। আমরা গল্পগুলো চ্যাট জিপিটি থেকে নেই। আমরা এখানে আয়নার মানুষ আয়নার মানুষ যে গল্পটি রয়েছে এই গল্পটি আমরা নিতে চাচ্ছিলাম। তো এখান থেকে আমরা যদি টুল সিলেকশন করে এন্টার দেই, আমাদের দুই নম্বর যে গল্পটি রয়েছে সম্পূর্ণ গল্পটি আমাদের কাছে তুলে ধরবে চ্যাট জিপিটি। তো চ্যাট জিপিটি আমাদেরকে এই সম্পূর্ণ স্ক্রিপ্টটি দিয়ে দিয়েছে। আমরা এই স্ক্রিপ্টটি যদি সম্পূর্ণ কপি করে আমরা ফ্লিকি এআইতে যদি ভিডিওটা তৈরি করে আমরা সিন ফোর পর্যন্ত নিচ্ছি। দেখা যাক আমাদের এই মুহূর্তে আমরা সিন ফোর পর্যন্ত নিলাম। নেওয়ার পরে আমরা এখানে সম্পূর্ণ পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে আমরা নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আমাদের প্রসেসিংটা হচ্ছে কন্টেন্টটা, আমাদের কন্টেন্ট যে আমরা যেটা লিখেছি সেটা এখন প্রসেসিং হচ্ছে, অর্থাৎ ফ্লিকি এআই আমাদের এটা সাজিয়ে দিচ্ছে। এখন আপনি কোন প্ল্যাটফর্মের জন্য ভিডিওটা তৈরি করতে চাচ্ছেন, ফেসবুক নাকি ইউটিউব। তো আমরা নর্মালিভাবে এখন একটি ইউটিউব ফেসবুক শর্টসের জন্য আমরা একটি রিলসের জন্য একটি ভিডিও তৈরি করতে চাচ্ছি। তো এখানে এটা নাইনটিন ইন্টু সিক্সটিন করে দেওয়ার পরে স্কিপ করবেন। স্কিপ করার পরে এখানে আপনার গল্পটি কী হবে, এটা রহস্যময়। আমরা যেহেতু একটি রহস্যময় গল্প সিলেক্ট করেছি, এখানে পারপজ ইউটিউব ভিডিও, দেখেন এখানে ইউটিউব ভিডিও আমরা দিলাম, আর অডিয়েন্স ভয়ঙ্কর সিনেমার দর্শক আমরা দিলাম। দেওয়ার পরে আমরা এখন সম্পূর্ণভাবে এখানে নেক্সট ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমাদের স্ক্রিপ্টটা জেনারেট হচ্ছে, তারা সঠিকভাবে সাজিয়ে দিচ্ছে যে কোন জায়গায় কোনটা বসাবে, ঠিক আছে। তো একটু অপেক্ষা করেন। এসালে হ্যাঁ, আমাদের স্ক্রিপ্টটা সম্পূর্ণভাবে সাজিয়ে নিয়েছে তারা। আমরা কি করব, এখন আমাদের যে নেক্সট বাটন রয়েছে আমরা নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পরে দেখেন এখানে আপনারা সিনেমাটিক নেবেন নাকি থ্রি ডি নেবেন। এখানে আমি সিনেমাটিক মোডটাই নিতে চাচ্ছি। এখানে ভয়েস ওভার কে দিবে, নন্দিতা প্রদীপ। আসলে বর্তমানে নবনীতাটাই ফ্রি রয়েছে, আসলে প্রদীপটা বর্তমানে পেইড ভার্সন, শুধুমাত্র মেয়ের কণ্ঠটাই এখন বর্তমানে ফ্রি রয়েছে, ঠিক আছে। তো আমরা কি করব, এখানে সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পরে আমাদের ভিডিও যেটা রয়েছে সেটা এখন জেনারেট হওয়া শুরু করবে। দেখেন আপনারা সবাই, আপনারা গত গত যে ভিডিওটা আমরা করেছিলাম, গত ভিডিওতেও কিন্তু আমরা আপনাদেরকে দেখেছি সেমভাবে ভিডিও তৈরি করে। দেখেন আপনারা সবাই লক্ষ্য করুন, আমাদের ভিডিওটা কিন্তু অলরেডি জেনারেট হয়ে গেছে। আমরা যদি একটু প্লে করি ভিডিওটা, দেখেন।
রিমি সদ্যই নতুন ফ্ল্যাটে উঠেছে। শহরের এক পুরনো এলাকায় পুরনো এক দালান। তবু।
তো যাই হোক, আমি সম্পূর্ণটা দেখাচ্ছি না, কারণ সম্পূর্ণটা দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হতে পারে। তো আমরা কি করব, এটা এখন আমরা ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য উপরে যে ডাউনলোড অপশন রয়েছে, এই ডাউনলোড অপশনে ক্লিক করে আপনারা সাতশো বিশ পি যেটা রয়েছে এটাই সিলেকশন করে ডাউনলোড করবেন। আমরা স্টার্টে ক্লিক করে দিচ্ছি। স্টার্টে ক্লিক করার পর আমাদের কাছে নতুনভাবে একটি ইন্টারফেস আসবে, একটু ধৈর্য ধরবেন সবাই। দেখেন আমাদের ভিডিওটা প্রসেসিং হয়ে গিয়েছে, এখন আমাদের ডাউনলোড লিঙ্কটা সামনে আসবে। দেখেন আমাদের ভিডিওটা অলরেডি ডাউনলোড লিঙ্কটা সামনে চলে এসেছে। এখন দেখেন উপরে যে ফ্লিকি ডট এআই, এটা কত বড় একটা ওয়াটারমার্ক, ঠিক আছে। এটা এখন আপনাদেরকে এই ওয়াটারমার্কটা আমরা এখন আপনাদেরকে রিমুভ করে দেখাবো। তো আমরা প্রথম অবস্থায় আমাদের ভিডিও যেটা রয়েছে এটা ডাউনলোড করে নেই। করে নেওয়ার পরে আমাদের ডাউনলোডটা এখনই শুরু হবে। ডাউনলোড হয়ে গেছে আমাদের ভিডিওটা অলরেডি। তো আমরা এখন কি করব, এই ভিডিওটার ওয়াটারমার্কটা রিমুভ করার জন্য আমরা একটি ওয়েবসাইট বেছে নেব। ওয়েবসাইটটি আপনারা যদি খুঁজে না পান, আমরা আমাদের ডেসক্রিপশন বক্স
রিমি সদ্যই নতুন ফ্ল্যাটে উঠেছে। শহরের এক পুরনো এলাকা।
আমাদের ডেসক্রিপশন বক্স অথবা আমাদের যে কমেন্ট বক্স থাকবে সেখানে আমরা পিন করে রেখে দেবো, সেখান থেকে আপনারা ওয়েবসাইটের লিঙ্কটি নিতে পারবেন। তো এই মুহূর্তে আমরা আমাদের যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে চলে যাব ওয়াটারমার্কটি রিমুভ করার জন্য। আমরা লিঙ্কটি এখানে পেস্ট করে রেখেছি, এখানে আমরা কি করব, এন্টার করব। এখানে যদি আমরা লিঙ্কটা এন্টার করি, এন্টার করার পরে আমাদের সামনে এরকম একটা ওয়েবসাইট আসবে। তো এখানে আপনাদেরকে কি করতে হবে, আপনাদের ইমেল আইডি ব্যবহার করে এখানে আগে প্রথম অবস্থায় লগ ইন করে নিতে হবে। তো আপনারা কি করবেন, আমরা এখানে লগ ইন করে নিচ্ছি। আমরা একটি ইমেল আইডি দিয়ে এখানে লগ ইন করে নিচ্ছি। এটা প্রথম অবস্থায় আমাদের লগ ইন হলো। লগ ইন হওয়ার পরে আপনাদের যে ভিডিওটা আপনারা ডাউনলোড করেছেন ফ্লিকি ডট এআই থেকে, সেই ভিডিওটা এখানে আপলোড করবেন। আপলোড করার জন্য এখানে আপলোড here এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন ডাউনলোড যে অপশনটি রয়েছে, এই যে আমাদের প্রথম যে অপশনটা রয়েছে, প্রথম ভিডিওটা, এটা আপনারা এখানে সিলেকশন করে দিলাম। সিলেকশন করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ব্রাশ সাইজ আসবে। এই ব্রাশ সাইজটা আপনারা কী করবেন, সম্পূর্ণ ক্লিক করে দেবেন, সম্পূর্ণ হান্ড্রেড পিএক্স করে দেবেন। হ্যাঁ, করে দেওয়ার পরে আপনাদের সামনে দেখবেন একটা এরকম একটা স্টার চিহ্ন আসছে। এখান থেকে আপনারা এই পর্যন্ত ধরে এটা রেড মার্ক করে দেবেন, ঠিক আছে। এটা সিলেকশন করে দেওয়ার পরে আপনারা কি করবেন, নর্মালিভাবে এই যে রিমুভ অবজেক্ট নাও, হ্যাঁ, এখানে ক্লিক করার পরে আপনারা কিন্তু এখান থেকে ওয়াটারমার্কটা সম্পূর্ণরূপে রিমুভ করতে পারবেন। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, এখানে ক্লিক করে দেখেন আমাদের ভিডিওটা কিন্তু অলরেডি প্রসেসিং হচ্ছে ওয়াটারমার্কটি রিমুভ করার জন্য। তো আমরা আসলে আপনাদেরকে লাইভ দেখাচ্ছি, কোনো স্কিপ করতেছি না এই, এই মুহূর্তে এখানে ভিডিওটি আপনারা সবাই ভালো করে দেখেন, একটু সময় লাগে এখানে, তো বেশি সময় লাগবে না, আশা করতেছি খুব দ্রুত সময়ের মধ্যেই হবে। আমাদের এইট্টি পার্সেন্ট অলরেডি কমপ্লিট হয়েছে। এখন আমাদের ভিডিওটা চলে আসবে আপনাদের সামনে। আসার পরে আমাদেরকে সেই ভিডিওটা ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পরে আমরা সেই ভিডিওটা যে কোনো প্ল্যাটফর্মে ছাড়তে পারবো, ইউটিউব, ফেসবুক, অর্থাৎ যে কোনো প্ল্যাটফর্ম। এবং আপনারা যদি এই ভিডিওগুলো আপনাদের ইউটিউব বা ইনস্টাগ্রাম, ফেসবুক এগুলোতে ভিডিওগুলো ছেড়ে আপনারা কিন্তু মনিটাইজেশন পাবেন। মনিটাইজেশন পাওয়ার পর সেখান থেকে কিন্তু এই ভিডিওগুলোতে ইনকামও পাবেন। কারণ ফেসবুক এবং ইউটিউব এখন বলে দিচ্ছে যে এআই দ্বারা যে ভিডিওগুলো তৈরি হচ্ছে সেগুলোতে সম্পূর্ণরূপে মনিটাইজ দিচ্ছে। তো আসলে আমাদের ভিডিওটি বর্তমানে এইটটি টু পার্সেন্ট কমপ্লিট হয়েছে। একটু ধৈর্য ধরবেন, কারণ আসলে যেহেতু আমরা ফ্রি মোডে ব্যবহার করতেছি এটা, এই জন্য একটু সময় লাগবে। আশা করতেছি আর অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে এটা কমপ্লিট হবে। আচ্ছা, আমরা কিছুক্ষণের জন্য ভিডিওটা স্কিপ করতেছি, ভিডিওটা কমপ্লিট। আচ্ছা যাই হোক, ভিডিওটা আমাদের অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। দেখেন আমাদের ভিডিওটা অলরেডি ডাউনলোড করি আমরা যদি এখানে ডাউনলোড অপশন রয়েছে, ডাউনলোড অপশনে ক্লিক করে আমরা ভিডিওটা ডাউনলোড করলাম। ডাউনলোড করে দেখেন আমাদের এটা হচ্ছে আগের ভিডিও, এটা হচ্ছে আগের ভিডিও, হ্যাঁ।
রিমি সদ্যই নতুন ফ্ল্যাটে উঠেছে।
আর বর্তমানে এটা হচ্ছে আমাদের Watermark Remove করে যে ভিডিওটা, এই ভিডিও হচ্ছে এটা, ঠিক আছে।
রিমি সদ্যই নতুন ফ্ল্যাটে উঠেছে।
দেখেন খুব সুন্দরভাবে কিন্তু ওয়াটারমার্কটা তারা রিমুভ করে দিয়েছে, ঠিক আছে।
শহরের এক পুরনো এলাকায়, পুরনো এক দালান। তবু ভাড়া কম, জায়গাটা শান্ত।
তো এইভাবে কিন্তু আপনারা
রাত গভীর হতেই।
তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের যে ভিডিওগুলো তৈরি করবেন ফ্লিকি ডট এআই থেকে, এভাবে সুন্দরভাবে আপনারা ওয়াটারমার্কটি রিমুভ করে নিতে পারবেন।
তো ধন্যবাদ সবাইকে, আপনারা যারা আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন আপনাদের সবাইকে প্রাণ ঢালা শুভেচ্ছা। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।